Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইস দেখতে পাচ্ছ এটা আমি কোথায় এসেছি, কারণ মন্দিরে সকালবেলা যে মর্নিং ওয়াক করতে গেছিলাম, তো ওই পাকেই তোমার এসে একবার মন্দিরে এসে দেখা গেলাম। হ্যাঁ, যে
Friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো জানি না, তো আমি ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটু ব্লগ স্টার্ট করছি। I guys, তো তোমাদের আজকে হচ্ছে তোমার শিবরাত্রি। তো শিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থেকো ও ভালোভাবে আজকের দিনটা কাটাও। যারা উপবাস করেছো তারাও ভালো থেকো, যারা উপবাস করোনি তারাও ভালো থেকো, ঠিক আছে? তো দেখো আমি তো যেহেতু উপবাস করেছি, কারণ গতকাল সংযম করেছিলাম। তো দেখো এখন আমরা যাবো মন্দিরে, আমি রেডি হয়ে গেছি পুরো, দেখো পুজো দেওয়া হয়ে গেছে এই দেখো। তো এখন আমি যাচ্ছি, জামা পরে যাচ্ছি, কারণ শাড়ি পরবো। তো তোমার শাড়ি পরবো সন্ধ্যাবেলাতে, ঠিক আছে? হলুদ রঙের শাড়ি পরবো আজকে একটা। তো শাড়ি তো পিন করতে পারবো না, ধরো একা আছি ঘরে আমি, কেউ নেই, তো ওই জন্য শাড়ি পরলাম না। যাই হোক জামাটা ফটফট করে পরলাম, স্নান করলাম, হয়ে গেছে সব কিছু। এবার যাবো মন্দিরেতে, চলো মন্দিরে যাওয়া যাক। মন্দিরে গিয়ে তোমাদের সাথে একা টাকা হচ্ছে, ঠিক আছে?
তো দেখো গাইস, মন্দিরে এসে এখানে চলে এসেছি শনি ঠাকুরের কাছে আর কি। শনি ঠাকুরের দেখো সবাই পুজো করেছে আর কি, আমি এখানে একটু দাঁড়িয়ে একটু প্রণাম করে নিলাম। তো তার জন্য এখানে শনি ঠাকুরের কাছে আসা আর কি। তবু চলো এবার যাই এবার মন্দিরের ভিতরে। হ্যাঁ গাইস, জানো তো আমি কথা বলছিলাম, তো কথা তো দেখলাম, তো মাইকে পূজা হচ্ছিলো, গান হচ্ছিলো, অনেকই আওয়াজ হচ্ছিলো ঢং ঢং ই করে করে, ওই জন্য আমি ভয়েসটা ডিলিট করছি। তো আমি এখন দেখো নিজে ভয়েস দিচ্ছি। তো যাই হোক গাইস, মানে এতটা পরিমাণে ভিড়, মানে কি বলবো জানো, এতটা ভিড়। তো দেখো আমি তো শিবের মধ্যে তো আমি তো জল তো দিইনি, আমি এমনি গেছিলাম মন্দিরে স্নান টান সেরে। তো কী করবো ঘরে বসে থেকে, তার জন্য আমি গিয়েছিলাম, বুঝতে পেরেছো? আর এই দেখো দেখেছো সব পুরো লাইন, শুধু জাস্ট তোমার সেটা লাইনটা দেখো। হ্যাঁ, এই যে এখন তোমার বাজে মনে হয় বারোটা থেকে সাড়ে বারোটার মতো। তো দেখো সেই ভোরবেলা থেকে লাইন, সকালবেলা যখন এসেছিলাম তখন ফার্স্ট টাইমে দেখালাম না যে আমি মন্দিরে এসেছি, তখন থেকেই কিন্তু এতটা ভিড় ছিল, ঠিক আছে? কিন্তু এতটা ভিড় মানে এত লাইন হয়নি, তবে ভিড় ছিল আর কি। কিন্তু এখন দেখেছো, এখন তোমার তোমার এই বারোটা থেকে দুটো পর্যন্ত এরকম ভিড় হবে, ঠিক আছে? তারপর তোমার লম্বা লাইন আর থাকবে না, তখন তোমার যে যেরকম আসবে তখন তোমার জলে। এখানে দেখো মা দুর্গা, মা দুর্গা দেখেছো, দেখো এটা হচ্ছে তোমার মা দুর্গার ঘর। আর তারপর কাছে দেখো এই যে তোমার গ্লাসগুলো দেখেছো, প্লাস্টিকের গ্লাসগুলো এখানে ফেলে রেখেছে কেন বলো তো? এই যে দেখো এখানে একটা শরবত দিচ্ছে গো, যারা তোমার উপবাস করে থাকতে পারে না, ঠিক আছে, বয়স্ক মানুষ, বাচ্চা মানুষ, মানে সবাই ধরো খাচ্ছে, ছেলে মেয়ে বুড়ো ধরো সবাই খাচ্ছে আর কি। এখানে তোমার শরবত দেয়, প্রতিদিন শরবত দেয়, ঠিক আছে? এখানে তোমার শরবত না গো, সে ঘোলের মতন কি হয় না, ওই ওইসব দেয়। তো দেখো গাইস, ওখান থেকে বেরিয়ে আমি বাইরে বসে রয়েছি, ঠিক আছে? এখানে তোমার ছামা আছে, ধরো কী করবো বলো তো, টাইম পাস হচ্ছে না, তাই বললাম, তাই চলে চলে এসেছিলাম মন্দিরে। আর এখানে দেখো একদম তোমার ছামার দিকে চলে এসেছি, ওই বট গাছ, একটা বট গাছের গোড়াতে, এখানে অনেক গাছপালা আছে তো তোমার বট গাছ আছে, এখানে তোমার ছামা রয়েছে। তাই তোকে চেয়ারগুলো তো অনেকজন বসে রয়েছে আমার আশেপাশে। তো দেখো আমি আর বলছি তোমাদের বললাম না যে কী মতন দইয়ের মতন খেতে ছাঁচ দেয়, ছাঁচ, ঠিক আছে? তো গুড নুন বন্ধুরা, তো দেখো সেই মন্দির, এটা তোমার শিবরাত্রি পূজার দিনকের ভিডিও আর কি। আমি যখন গিয়েছিলাম মন্দিরে, আমি কী করবো বলো তো, তোমার ঠাকুরকে সকালবেলা ঘরে পুজো করলাম, তো ভাবলাম যে কী করবো, ফালতু বসে থেকে যাই একটু মন্দিরে। তো ওই জন্য তোমার সকাল করে স্নান টান করে একটু গেছিলাম। গাইস দেখো মানে এত যে মন্দিরে ভিড় হয়েছে তো আমি ভাবতে পারিনি জানো, আমি তো পুরো গিয়ে তো একদম পুরো অবাক। দেখো এখানে সব শরবত দিচ্ছে, তাই এত ভিড় এখানটায়।
আমি মন্দির থেকে চলে এসেছি, কি বলবো গাইস জানো, দেখো আসলাম, এসে হাত পা ধুলাম, মুখ ধুলাম, তারপর তোমার এখানে আসলাম। মানে এত পরিমাণে গরম যেমনি সেরকম তোমার রাস্তায়, পাকা রাস্তাতে রোদ, তাহলে বুঝতেই পারছো মানে কতটা পরিমাণে রোদ আর থাকবে, একদম পুরো চটপট চটপট করছে। আমি ভাবছি যে আজকে আর ঘরে যেতে পারবো না আমি, জানো মনে হচ্ছে না আজকে আর ঘরে যেতে পারবো না, সত্যি করে বলছি। কি কী কী নিয়ে আসলাম দেখো, এ দেখো এতে আছে তোমার মিষ্টি, সন্ধ্যাবেলা পুজো করতে হবে, কাঁচা মিষ্টি আছে এতে, এই যে এ দেখো এই প্যাকেটটাতে আছে, দাঁড়া দেখাচ্ছি তোমাদের কি মিষ্টি। হ্যাঁ পিন দিয়ে আঠা আছে গাইছে, এটা একটু দেখতে পাচ্ছ, ওই মিষ্টি কাঁচা প্যারা, প্যারা প্যারা আছে। আর এখানে দেখো কি আছে, এগুলো ঘি না আনলাম একটু প্রদীপ জ্বালানোর জন্য। এ দেখো যেহেতু মাটির প্রদীপ এনেছি, তারপরে কালকের ভিডিওতে দেখেছো প্রদীপ এনেছিলাম, আর কিছু আনেনি, আর ফুল টুল এগুলো আছে। আর দেখা এখানে আছে তোমার একটা ক্যাকটাস আছে, আর আকন্দি ফুল আছে, আর কয়েকটা বেলের পাতা আছে, পাঁচটা, এক একটা বেলের পাতায় দু টাকা করে দাম, তাহলে পাঁচটা বেলের পাতা তোমার দশ টাকা দাম, আর ফুলগুলো আলাদা দাম দশ টাকা, তাহলে দশ টাকা বেলের পাতা করে টোটালে তোমার কুড়ি টাকা। ভাবছো তাহলে আমাদের গ্রামে এসব বেলের পাতা কিনতে হয় বলো, কিন্তু এখানে দেখো কত না লাভ করছে।
দেখো গুড আফটারনুন, এখন আমি বসে রয়েছি, ভিডিও এডিট করলাম, ভিডিও বানালাম, শর্ট ভিডিও, লাইভ এসেছিলাম। তো এখন এই মুহূর্তে এখন বসে রয়েছি। তো এখনও যেতে হবে তোমার ফুল কিনতে, জানো ফুলের দোকানে ফুল কিনতে যেতে হবে। তোমার এমনি তোমার আকন্দ ফুলগুলো আনা হয়েছে, তোমার গাঁদা ফুল ওগুলো আনা হয়নি, তো ওইগুলো এখন আনতে হবে। তো চলো আবার পরে আসি তোমাদের সাথে, ঠিক আছে?
তো বন্ধুরা তোমরা হয়তো বলবে যে আমি এখানে বসে কেন, হ্যাঁ জানো তো তোমার দোকানে তরমুজ আনতে হবে, তার জন্য ওখানে আমি হাঁটতে পারলাম না, তাই আমি ওখানে বসে রয়েছি, ঠিক আছে। তো দেখো একটা মানে উপরে ঘর আছে, ও এটা তোমার জিমের আর সিঁড়ি আর কি, তো ওখানে আমি বসে রয়েছি। তো দেখো ওখান থেকে চলে এসেছি ফাইনালি রুমে। তো রুমে এসে দেখো মশারি টাঙাচ্ছি, তো মশারি টাঙানো কেমন লাগলো জানি।